তখন জুলিয়া বলে, লুকা তুমি প্রতিযোগিতায় সাইকেল চালাবে, অ্যালবার্টো তুমি পাস্তা খাবে, আর আমি নিজে সাঁতার কাটবো। তবে ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইলে আমাদের অবশ্যই কিছু টাকা প্রয়োজন, কিন্তু তাদের কাছে তো কোনো টাকা ছিল না। তারপর জুলিয়া সেই দুই বন্ধুকে তার বাবার কাছে নিয়ে যায়। ওখানে গিয়ে তারা দেখে যে জুলিয়ার বাবা আসলে মাছ শিকার করে এবং সামুদ্রিক দৈত্যগুলো তার সবচেয়ে বড় শত্রু। জুলিয়া তখন তাদেরকে তার বাবার সাথে পরিচয় করিয়ে দেয়। সে তার বাবাকে বলে, বাবা আমি ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই। তখন তার বাবা বলে, তাহলে তো অবশ্যই আমাদের অনেক টাকা প্রয়োজন, যার জন্য আমাকে অনেক মাছ ধরতে হবে। জুলিয়া তখন বলে, আমি মাছ বিক্রি করতে রাজি। তখন লুকা ও অ্যালবার্টো বলে, আমরা আপনাকে মাছ ধরতে সাহায্য করব। এরপর তার বাবা তাকে টাকা দিতে রাজি হয়ে যায়। যেহেতু লুকা এবং অ্যালবার্টোর কোনো থাকার জায়গা ছিল না, তাই সেদিন জুলিয়া তার গাছের উপরে বানানো বাড়িতে তাদের থাকতে দেয়। কিন্তু অন্যদিকে লুকার মা বাবা তাকে খুঁজে না পেয়ে একদম চিন্তায় পড়ে যায়। তারা তখন নিরুপায় হয়ে শহরের দিকে রওনা হয়। সকালবেলা অ্যালবার্টো ও লুকার যখন ঘুম ভাঙে, তারা দেখে দুজনে সামুদ্রিক দৈত্যে পরিণত হয়েছিল, কেননা রাতের বেলায় গাছ থেকে তাদের শরীরে জল পড়েছিল, তাই এমন হয়েছে। জুলিয়া তখন ঘুম থেকে উঠে জানালা খুলে, তারা তখনই দ্রুত দুজনে গাছ থেকে নিচে নেমে যায়। যাই হোক, এরপর জুলিয়া মাছ বিক্রি করার জন্য চলে যায়, আর অন্যদিকে লুকা এবং অ্যালবার্টো জুলিয়ার বাবার সাথে সমুদ্রে মাছ ধরার জন্য যায়। শুরুর দিকে তারা একদমই মাছ ধরতে পারছিল না, কিন্তু লুকা ও অ্যালবার্টো ভালো করে জানতো কোথায় অনেক বেশি মাছ পাওয়া যায়। জুলিয়ার বাবাকে সমুদ্রের একদমই গভীরে নিয়ে চলে যায়। এরপর তারা সেখানে জাল ধরে অনেকগুলো মাছ ধরে ফেলে। বাড়িতে ফিরে জুলিয়ার বাবা অনেক বেশি খুশি হয় এবং প্রতিযোগিতায় অংশ করার জন্য তাদেরকে টাকা দিয়ে দেয়। কিন্তু অন্যদিকে লুকার বাবা মা তাকে খুঁজতে খুঁজতে শহরে চলে আসে এবং এক একটি ছেলের মুখে জল মেরে পরীক্ষা করতে থাকে। তখন একটা ছেলে আইসক্রিম খাচ্ছিল, তখন তাকে লুকার বাবা লুকা ভেবে তাকে জলে ফেলে দেয়, কিন্তু তারা তখন দেখতে পায় এটা আসলে লুকা নয়। তখন তারা সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। ওদিকে তারা তিনজনে ওই প্রতিযোগিতায় অংশ করার জন্য চলে যায়, কিন্তু ওখানে অ্যালকরও তাদের বন্ধুদের নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আসে। সে জুলিয়াকে দেখে অনেক বেশি হাসি তামাশা করতে থাকে। সে তাকে বলে, তোমরা আমার সাথে কখনো প্রতিযোগিতায় জিততে পারবে না, তোমরা সবাই বাড়ি ফিরে যাও। এই বলে সে জুলিয়ার হাত থেকে টাকাগুলো নিয়ে নেয়। তখন লুকা বুদ্ধি খাটিয়ে অ্যালকলকে বলে, তোমার যদি দম থাকে তাহলে আমাদের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেখাও, তুমি কখনো আমাদের সাথে জিততে পারবে না। তারপর তারা বাড়ি এসে প্রতিযোগিতার জন্য প্রস্তুতি করতে থাকে। অ্যালবার্টো যেহেতু হাত দিয়ে পাস্তা খেত, তাই জুলিয়া তাকে চামচ দিয়ে কিভাবে পাস্তা খেতে হয় সেটা শেখাতে থাকে। আর অন্যদিকে লুকা আরও ভালোভাবে সাইকেল চালানো শিখতে থাকে। এরপর তারা নদীতে যায় সাঁতার শেখার জন্য। জুলিয়া সমুদ্রের মধ্যে নেমে সাঁতার কাটতে শুরু করে, কিন্তু ওখানে এরকল চলে আসে প্র্যাকটিস করার জন্য। এরকল এত জোরে নৌকা চালায় যে জল এসে অ্যালবার্টের শরীরে পড়ে, আর তখনই সে মানুষ থেকে সামুদ্রিক দৈত্যে পরিণত হয়। সে তখন কি করবে সে ভেবে না পেরে সে নিজেকে বাঁচাতে সমুদ্রে ঝাঁপ দেয়। ওদিকে জুলিয়া তখন এরকোলের কাছে গিয়ে বলে, তোমার এত বড় সাহস, আমার বন্ধুদেরকে জ্বালাতন করছো। আর এই ফাঁকে অ্যালবার্টো তখন আবার নৌকায় ফিরে আসে। তখন লুকা একটা কাপড় দিয়ে তাকে ঢেকে ফেলে। যাই হোক, তারা তখন বেঁচে যায়। তো বন্ধুরা, লুকার সাথে অ্যাডভেঞ্চারটা আজকে এটুকুই। পরবর্তী পার্টের জন্য অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং গল্পটি যদি আপনার মন ছুঁয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হতে ভুলবেন না। আমরা একসাথে আরও গল্প উপভোগ করব। ধন্যবাদ।